বিকালের হচ্ছে নাস্তাতে কি বানাবেন ভাবছেন, তাহলে একটিমাত্র পাউরুটি ও সেদ্ধ আলু দিয়ে ফটাফট এইভাবে স্যান্ডউইচ বানিয়ে ফেলুন, দেখবেন খুবই ভালো লাগবে। বাচ্চা থেকে বড় সকলেই খুবই পছন্দ করে খাবে। তার জন্য ভিডিওটা না কেটে পুরোটাই দেখার অনুরোধ রইল। আশা করছি আপনাদের ভিডিওটা পুরোপুরি কাজে আসবে। ভিডিওটায় কিছু টিপস আছে, না কেটে পুরোটাই দেখার চেষ্টা করবেন, দেখবেন আপনাদের খুবই ভালো লাগবে। আশা করছি ভিডিওটা উপকারে আসবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই হচ্ছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম, সকলেই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কিভাবে স্যান্ডউইচ বানালাম সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। স্যান্ডউইচ বানানোর জন্য লাগবে গাজর আর একটা সেদ্ধ আলু। আপনারা আপনাদের হচ্ছে পরিমাণ অনুযায়ী হচ্ছে আলুটা নেবেন। আমি এখানে একটা গাজর নিয়েছি আর দুটো আলু সেদ্ধ করে নিয়েছি। নেওয়ার পরে গ্রেটারের সাহায্যে এমন একদম সরু সরু করে ঝুরি ঝুরি করে গাজর ও আলুটাকে কেটে নিয়েছি। এরপরে গাজর আর আলুটা একটু ভালো করে হচ্ছে আলুর পুর বানাবো। তার জন্য দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচির পরে দিয়ে দিলাম হচ্ছে 2 থেকে 3টে কাঁচা লঙ্কা কুচি। তারপরে হচ্ছে এরপরে দিয়ে দিচ্ছি যে গাজরটাকে গ্রেট করে রেখেছিলাম সেই গাজরটা এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেবো যে আলুটাকে হচ্ছে এইগুলো একটু ভালো করে নাড়াচাড়ার পর যখন একটু গাজরটা সেদ্ধ হয়ে আসবে, একটু ভাজা ভাজা মতো হয়ে আসবে, তখন এর মধ্যে সেই যে সেদ্ধ আলুটা সেটা এর মধ্যে দিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন গাজরের কালারটা কেমন চেঞ্জ হয়ে গেছে। আর আলুটা এরপরে এর মধ্যে দিয়ে দেবো। গাজরটা যেহেতু সেদ্ধ হতে একটু সময় লাগে, তাই একটু আগেই এটা তেলে নাড়াচাড়া করে নিয়েছিলাম। এরপর দিয়ে দিচ্ছি এর মধ্যে আলু। আলুটাকে ভালো করে একটু কড়াতে নাড়াচাড়া করে নেব। গাজর আর আলুটা যখন একসঙ্গে ভালো করে মিক্সড হয়ে গেছে, এরপর এতে মশলা অ্যাড করব। সব মশলাই অল্প অল্প করে দিয়ে দেবো। যেমন হচ্ছে লবণ দিয়ে দিলাম অল্প করে, হলুদ গুঁড়ো, এরপর দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। আপনারা কতটা পরিমাণ স্যান্ডউইচ বানাবেন সেটার ওপরে মশলাটাকে নির্ভর করছে। এরপর ভাজা মশলা দিয়ে দিলাম, যেমন দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো আর দিয়ে দিলাম জিরা গুঁড়ো। দিয়ে আলুটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে আলুর পুরটা রেডি করতে হবে, যাতে হচ্ছে আলুটা নাড়তে নাড়তে কড়া থেকে একদম উঠে পড়ে।
সেই পর্যন্ত নাড়াচাড়া করব। এই দেখুন একদম আলুগুলো মিহি হয়ে গেছে। আর হচ্ছে এতে দিয়ে দিলাম একটু অল্প করে গরম মশলা। দেখতেই পাচ্ছেন হচ্ছে আলুটা নাড়তে নাড়তে একদম হচ্ছে ভর্তার মতো হয়ে গিয়েছে, আর কড়া থেকে একদম ভালো করে উঠে যাচ্ছে, কড়াতে লেগে থাকছে না। কড়াতে লেগে থাকলে কিন্তু এর স্বাদটা ভালো লাগবে না। যখন দেখতে পাবেন যে নাড়তে নাড়তে কড়া থেকে একদমই উঠে পড়ছে, তাহলে তখন ভাববে যে আলুর পুরটা একদম রেডি হয়ে গিয়েছে। এই দেখুন একদম কড়াতে লেগে থাকছে না, একদমই উঠে যাচ্ছে। আলুর পুরটা এরপরে রেডি। স্যান্ডউইচ বানানোর জন্য যেটা লাগবে সেটা হচ্ছে বেসন। এখানে আমি এক বাটি পরিমাণ বেসন নিয়ে নিয়েছি। বেসনে কিছু মশলা অ্যাড করতে হবে, যেমন দিয়ে দিলাম হাফ টেবিল চামচ লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ভাজা মশলা, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে এটাকে হাত দিয়ে খুব ভালো করে মশলাটাকে মাখিয়ে নিতে হবে, যাতে বেসনের সব জায়গাতেই লবণটা ভালো করে মিশে যায়। সব মশলাগুলো যখন একসাথে ভালোভাবে মিশে গেছে তখন এর মধ্যে দিয়ে দিলাম পানি। পানিটাকে দিয়ে বেসনটাকে খুব ভালো করে রেডি করতে হবে, যাতে হচ্ছে খুব পাতলাও না হয়, খুব ঘনও না হয়। তাই অল্প অল্প করে পানি দিয়ে বেসনটাকে পুরোপুরি রেডি করে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন কেমন একদম পাতলাও নয় আর একদম খুব ঘনও নয়, বেসনটা ঠিক এই রকমের হবে। এই দেখুন খুব পাতলাও নয়, খুব ঘন না। বেসনটা এবার আমি রেস্টে রেখে দিচ্ছি। এরপর আমি নিয়ে নিয়েছি পিস করা পাউরুটি। এইগুলো এবার মাঝখান থেকে মাঝখান বরাবর কোন কোনাতে একটু কেটে নিতে হবে। ঠিক দুটো পাউরুটিটাকে নিয়ে আমি পরপর সাজিয়ে ঠিক মাঝ বরাবর ছুরি দিয়ে এইভাবে কেটে নিচ্ছি। দেখুন এইভাবে পাউরুটির পিসটা করতে হবে। আমি সবগুলোই ঠিক ওই রকম পিস করে নিয়েছি। এখানে আমি 12টা হচ্ছে পাউরুটির স্যান্ডউইচ বানাবো, তাই এখানে 12টা হচ্ছে খুব ভালো করে একদম পিস করে নিচ্ছি। সবগুলোই পিস এবার হয়ে গেছে। এরপর আমি এটাকে রেডি করব। এই দেখুন একটা এখানে হচ্ছে দুটো পিস এখানে আমি নিয়ে নিয়েছি। এর ওপরে একটার ওপরে ঠিক আলুর পুরটাকে এইভাবে দিতে হবে। হাতের সাহায্যে আপনারা এইভাবে দিয়ে দেবেন, যাতে পুরো পাউরুটির মধ্যে পুরটা ভালোভাবে লেগে যায়। এরপরে হচ্ছে ওপরের পিঠটাও ভালো করে দিয়ে এমনি হচ্ছে হাত দিয়ে একটু হালকাভাবে চেপে দিয়েছি। সবগুলোই ঠিক ওইভাবে রেডি করে নিয়েছি। এরপরে একটা নিয়ে এইভাবে আমি বেসনের মধ্যে ডুবিয়ে দিচ্ছি। কড়ার মধ্যে আমি তেলটাকে গরম করতে দিয়েছি। এই দেখুন তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। তেলটা খুব ভালোভাবেই গরম হয়ে গেছে। এরপরে স্যান্ডউইচটা এর মধ্যে দিয়ে দিচ্ছি।
তেলটা কিন্তু হালকা গরম থাকলে ঠিক ভালো লাগবে না। আর গ্যাসের আঁচটা একদম হালকা রাখতে হবে, যাতে হচ্ছে খুব ভালো করে এটা একদম রেডি হয়, মুচমুচে হয়। তার জন্য গ্যাসটাকে একদম হালকা করে হচ্ছে রেখে দিয়েছি, নাহলে জোরে হাই হিটে রাখলে পুড়ে যাবে আর স্বাদটাও খুব ভালো লাগবে না। তাই একদম হালকা রেখে এইগুলো ভেজে নেবো। এক পিঠ হয়ে গেলে এর অপর পিঠটাও এর মধ্যে দিয়ে দেবো। এই দেখুন এক পিঠ হয়ে গেছে, ঠিক অপর পিঠটাও এইভাবে উল্টে দিচ্ছি। একসঙ্গে বেশি দিলে খুব ভালো লাগবে না। দেখুন কালারটাও বাদামি রঙের হয়ে গেছে। এরপর এটাকে তুলে নেব। দেখুন একবার কত সুন্দর দেখতে লাগছে, আর খেতেও হচ্ছে দারুণই হবে। আমি এবার তেল থেকে ছেঁকে একটা একটা করে এর মধ্যে থেকে তুলে নিচ্ছি। যেগুলো দিয়েছিলাম সবগুলোই হালকা করে এর মধ্যে থেকে তুলে নিয়েছি। এটা পুরোপুরি দেখুন কালারটাও কত সুন্দর এসেছে। এরপর এটাকে রেডি করব। যেমন মাঝ বরাবর আমি ছুরি দিয়ে এটাকে কেটে নিচ্ছি। এই দেখুন আলুর পুরটা ভেতরে খুব ভালো করেই আছে, বাইরেও একদম বেরিয়ে আসে না। এর মধ্যে দিয়ে দিচ্ছি গাজর কুচি। আপনারা চাইলে এখানে শসাও দিতে পারেন, আমি শসা এখানে দিইনি। হালকা করে দিয়ে দিচ্ছি বিট লবণ, যেহেতু হচ্ছে বিট লবণ দিলে স্বাদটা আরও ভালো হয়। আর এর ওপরে দিয়ে দিচ্ছি সস। সসের ওপরে দিয়ে দেবো ঝুরি ভাজা। এবারে স্যান্ডউইচটা পুরোপুরি একদম রেডি। আপনারা প্লিজ হচ্ছে বলবেন যে কেমন হয়েছে। বাচ্চারাও তো খুবই পছন্দ করবে আর বড়রাও খুবই হচ্ছে মজা করে খাবে। এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।